নমস্কার বন্ধুরা, শুভ নববর্ষ আর পয়লা বৈশাখের একটা নতুন ভিডিও আজ আপনাদের সাথে শেয়ার করব। সাথে থাকুন, দেখুন এই যে মা বিপত্তারিণী, এই মা বিপত্তারিণীর জন্যেই একটা শাড়ি কিনবো। পয়লা বৈশাখে যাচ্ছি প্রতিমা বস্ত্রালয়, আমাদের পাশেই প্রতিমা বস্ত্রালয়, এখান থেকেই আমি সব শাড়ি কিনি। দেখুন দোকানটা কি সুন্দরভাবে সাজানো, সেল চলছে তো এখন চৈত্র সেলের আজ লাস্টের দিন, তো নানা রকম লোকজনও এখানে প্রচুর আসছে, দেখছে, কিনছে। আমিও অনেক শাড়ি আলমারিতে রাখা, আর কিনলাম না। শেষ পর্যন্ত মা বিপত্তারিণীর জন্য এই লাল শাড়িটাই আমি কিনবো। আমি সাধারণত এক কালারের সাদা খোল আর লাল পাড় শাড়িই কিনি, কিন্তু আজ এবারে একটু অন্য ধরনের শাড়ি কিনলাম মায়ের জন্যে। দেখুন এখানে অনেক রকমের তাঁতের শাড়ি রাখা, তো অ্যাট লাস্ট আমি এই শাড়িটাই কিনে নিলাম। এটা আমার দেখে বেশ ভালো লাগলো। এই শাড়িটাই মা বিপত্তারিণীর জন্যে পয়লা বৈশাখে কিনলাম, আপনাদের সাথেও শেয়ার করলাম। আপনাদের নিশ্চয়ই দেখে ভালো লাগবে। বলুন, এই যে এই শাড়িটা বেশ ভালোই হয়েছে, আমার পছন্দ মতো কিনলাম। আপনারা জানাবেন এটা ঠিক লাগছে। আর এই যে দোকান থেকে শেষ পর্যন্ত আমি এই শাড়িটাই কিনে নিলাম। আর এখানে কত সব শাড়ি রাখা আছে দেখুন, দেখতে বেশ ভালো লাগে। দোকানে এলে মনে হয় যেন সবই কিনে নিই, কিন্তু আর কত শাড়ি কিনবো। এইটা মা বিপত্তারিণীর নাম করে নতুন বছর সবার ভালো কাটুক, এই শাড়িটাই কিনে নিলাম। মাকে জানাই সবাই ভালো থাক। আর দেখুন এখানে মার্কেটে এসছি তো এখানে অনেক লক্ষ্মী গণেশ রাখা চারিদিকে, ফলের দোকান থেকে নতুন খাতা পুজো হবে, নানা রকম লক্ষ্মী গণেশ তো নানান রকম ছোট বড় সব রকমেরই আছে, সাথে আছে নতুন খাতা, তো ঠাকুরেরও সব জিনিস আছে। কয়েকটা লক্ষ্মী গণেশের ফটো আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখন নীল ষষ্ঠী, গাজন সব চলছে, বাবা মহাদেবের শিবেরও সব জিনিস এখানে কলকে গাঁজা সব কিছুই রাখা আছে। দেখুন বেল, ঠাকুর পুজোর যত সামগ্রী এখানে রাখা আছে। আপনারা এই গণেশ লক্ষ্মী দেখুন, দেখবেন বেশ ভালো লাগবে। নানান সাজে গণেশ লক্ষ্মী, কত রকম কালার, ছোট বড় সব রকমের আপনাদের সাথে শেয়ার করলাম। দেখতে থাকুন, বেশ ভালো লাগবে আপনাদের এই ভিডিও। সে লাস্ট পর্যন্ত দেখবেন। আজ পয়লা বৈশাখের দিনে আমি কি কি করলাম সবই আপনাদের সাথে শেয়ার করব। এই যে প্লাস্টিকেও জড়ানো আছে কিছু কিছু ঠাকুর, দেখুন এইগুলো বেশ দেখতে ভালো লাগে। এই গণেশ লক্ষ্মীর সাথে সাথেই আমি আপনাদের সাথে শেয়ার করব, আমার বাপের বাড়ি টাকিতে গাজন হয়েছে, সেখান থেকে আমার ভাইঝিরা কয়েকটা ক্লিপ পাঠিয়েছে। গাজন উৎসব কেমনভাবে হয় দেখুন, কি সুন্দর ঠাকুরের সব বাবা মহাদেবের মাথায় ফুল চড়ায়, তারপরে ওখানে সব ধুনো দিয়ে ধুনুচি নাচ হয়, সেসব এই ভিডিওতে আছে, দেখতে থাকুন। বাবা মহাদেবকে কি সুন্দর মাথায় ফুল দিচ্ছে দেখুন, এই যে চাপা ফুল দেয় এরকম। তারপরে দেওয়ার পরই বাবার নাম করতে থাকে সবাই সন্ন্যাসীরা। আর আগে আমাদের সময় এরম মেয়েরা কেউ দেখতাম শিবের সন্ন্যাসী হতো না, কিন্তু এখন দেখছি সবাই করছে। ঠিক আছে, সব কিছুই ভালো। কোনো এক সময় টাকিতে গেলে আপনাদের সাথে আমি সেই দৃশ্য পরের ভিডিওতে শেয়ার করব, পরের বছর। তো দেখুন, দেখতে থাকুন কি সুন্দর এইসব শিবের বাবার নাম করছে, করতে করতে ওই যে ফুলটা পড়বে, পড়ার পরই শিবের পুজো আরম্ভ হবে। এইভাবেই আমাদের ওখানে ছোটোবেলা থেকে আমরা এইরকমই দেখেছি, বেশ ভালো লাগতো। এখন তো এখানে চলে এসেছি, আর এসব কিছু সেরকম দেখতে পাই না। তো আমার ভাইজি কয়েকটা ভিডিওর ক্লিপ দিয়েছে, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। দেখতে থাকুন কিভাবে গ্রামের পরিবেশে গাজন উৎসব পালন করা হয়, সেটাই রইল এই ভিডিওতে। শুভ নববর্ষ বন্ধুরা, এখান থেকেই নতুন বছরের কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। গণেশ লক্ষ্মী প্রচুর আছে, প্রচুর গণেশ লক্ষ্মীর ফটো। তো আমি গণেশ লক্ষ্মীর ফটো কিছু আপনাদের সাথে শেয়ার করলাম। আর আমি আজ যাব কালী মন্দিরে। কালী মন্দিরে আমাদের পাশেই দুটো মন্দির আছে, তো প্রথমে যাব কালী মন্দিরে, মা কালীকে দর্শন করে এখানে পুজো দেবো। চলুন আমার সাথে আপনারাও কালী
নমো বিষ্ণু নমো এষ গন্ধ পুষ্পম একাদন্ত মহাকায় গজানন দান গণেশায় নম। এষ গন্ধ পুষ্পম দক্ষিণা।
দেখুন সবাই লাইন দিয়ে কি সুন্দর পুজো দিচ্ছে, এসব দেখতে বেশ ভালো লাগে। আর আজকে পয়লা বৈশাখের প্রথম সকাল, আপনারা মাকে খুব সুন্দরভাবে দর্শন করুন আর মাকে জানান সারা বছর সবার যেন খুব আনন্দ হাসি খুশিতে সবার দিন কাটে, এই শুভকামনা রইল সবার জন্যে, আমার সকল বন্ধুদের জন্যে। সবাই ভালো থাক, মা সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক।
এই নিন।
মন্দির ছাড়াও আমাদের অপোজিট সাইডে এই যে বাবার মন্দির আছে, এই মন্দিরেও আমি এলাম একবার পুজো দিতে। এখানেও দেখুন খাতাতে সবাই স্ট্যাম্প দিচ্ছে, তারপর লক্ষ্মী গণেশ ঝুড়িতে এরকম রাখা, গণেশ লক্ষ্মী নতুন খাতা, আজকে নতুন খাতা পুজো হবে। কত নতুন খাতা নিয়ে সবাই এখানে জমা রেখে গেছে। দেখুন সবাই নাম গোত্র দিয়ে ভালোভাবে পুজো দিচ্ছে, দেখুন কি ভালো লাগে। সবাই ঠাকুরকে রেখে গেছে আর সবার নামে এই যে নতুন খাতাতে স্ট্যাম্প দিয়ে এখানে পুজো হচ্ছে। পয়লা বৈশাখ কীভাবে শুরু হচ্ছে দেখুন, এগুলো দেখতে আমার বেশ ভালো লাগে, আমি আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারাও দেখতে থাকুন, বেশ আপনাদেরও ভালো লাগবে।
আজ পয়লা বৈশাখের পুজো দেওয়ার পর আমি এই দোকান থেকে একটু মিষ্টি কিনে নিলাম আর সিঙাড়া। তো আজকে ব্রেকফাস্টে আমাদের ছিল এই মিষ্টি সিঙাড়া দিয়ে আজকে নতুন বছরের এই সিঙাড়া মিষ্টি আজকে ব্রেকফাস্ট। আর আজ দুপুরে আমি লাঞ্চে বানিয়েছিলাম মটন ঝোল করেছিলাম, মটনের কারি। তো এই রকম না হলে তো পয়লা বৈশাখ বাঙালির তো মনে শান্তি থাকবে না, যার জন্যে মটন কারি বানিয়েছিলাম বাড়ির সবার জন্যে। মটনের পাতলা ঝোল ভাত, এটাই হয়েছিল আজ দুপুরের লাঞ্চ, এটাই আমাদের লাঞ্চ মেনু। আর দুপুরের লাঞ্চ মেনু সেরে, দুপুরের লাঞ্চের খাওয়া দাওয়া সেরে আমরা একটু যাব সাউথ কলকাতা অ্যাক্রোপলিসে যাব। কলকাতায় একটু কাজ আছে, তো আমরাও একটু অ্যাক্রোপলিস যাব। চলুন আপনারাও আমাদের সাথে অ্যাক্রোপলিসে একটু কিছু দৃশ্য আপনাদের সাথে অ্যাক্রোপলিসে যা যা দেখব আপনাদের সাথে শেয়ার করব। সাথে থাকুন, দেখতে থাকুন, আপনাদের হয়তো নিশ্চয়ই ভালো লাগবে। দেখুন আমরা আমাদের দুপুরের লাঞ্চ সেরে চলে এসেছি অ্যাক্রোপলিসে। অ্যাক্রোপলিসও নতুন সাজে কি সুন্দর সেজে উঠেছে দেখুন, বেশ ভালো লাগছে এখানে। সন্ধেবেলা চলে এসেছি, চারিদিকে বাচ্চারা এখানে এনজয় করছে। এবারে আমরা অ্যাক্রোপলিসের মধ্যে ঢুকবো, এখানেও নানা রকম প্রোগ্রাম হচ্ছে আজকে। আর সামনের গেটটা দেখুন কি সুন্দর সাজানো, খুব আনন্দ লাগছে, বেশ ভালো লাগছে। এই খুশির মুহূর্ত আপনাদের সাথে নতুন বছরে শেয়ার করলাম, আপনারাও সাথে থাকুন, দেখতে থাকুন আর এই ভিডিওতে এনজয় করুন, ভালো লাগবে আপনাদের। অ্যাক্রোপলিসের মধ্যে চলে এসেছি আর এখানে দেখছি ক্যালকাটা টাইমসের ফ্রেশ ফেস অ্যাওয়ার্ড প্রতিযোগিতা হচ্ছে। এখানে অনেক কন্টেস্টেন্টস পারফরমেন্স করেছে। তো এখানেও দেখছি এরা নাচ গান করছে, বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের এগুলো দেখতে ভালো লাগছে। ভালো ভালো মডার্ন গানের তালে তালে এরা এইসব নাচ গান করছে, দেখুন বেশ ভালো লাগছে। এনজয় করুন আপনারা এই ভিডিওতে, আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে।
Good evening, judges.
On the stage is contestant number 21, Vaidehi Roy.
আস্তে আস্তে আস্তে।
All right, let's have a round of applause for our first shortlisted contestant, Vaidehi.
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
शाम गजब की हंगामा खेज है, इसका नशा हंगामा खेज है, इसका नशा ही गहरा है तेज है। जुल्फ खुली है रेशम रेशम, सांस खुली है मध्यम मध्यम, ये तो इशारे हैं। अकलो होश नबी दानम, हम है दिल है और जानम, बस दीवानगी रहबर, ये इल्जाम लगे किस पर, बस दीवानगी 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 है। All the hot girls, put your hands up and say, Om Shanti Om. All the cool boys, come on, make some noise.
All right, let's hear it for our finalists. Come on, let's go. Amazing. What?
We throw that to the side. I get those goosebumps every time, yeah. 713 through the 281 city.
All right, next up, contestant number 5, Ipsita Bhattacharjee.
Do some things you can't relate. Yeah, 'cause we from a place you cannot stay. Oh, you can't go. Oh. I get those goosebumps every time, yeah. You come around, yeah. You ease my mind, you make everything feel fine. Worry about those comments. I'm way too numb, yeah. It's way too dumb, yeah. I get those.
All right, let's have a round of applause for all our shortlisted contestants. Come on, let's go. All right.
Conservative thoughts. She can't go out at night. For example, RG Kar, She was a woman, right? Simple things like street lights. Just your boyfriend is going and dropping you at home when it's late. We boys don't live in fear, but
Is the contestant number 19, Rimpa Balakrishnan.
আমাদের অ্যাক্রোপলিসে এসে বেশ ভালো লাগলো। সন্ধেটা, পয়লা বৈশাখের সন্ধেটা ভালোই আমরা এখানে আনন্দ করলাম, বেশ ভালো লাগছে। দেখুন খুব সুন্দরভাবে নববর্ষে সাজিয়েছে অ্যাক্রোপলিস। এখানে বাচ্চারাও খেলা করছে আর বড়রাও ভালোভাবে আমরা আনন্দ করলাম। তো বন্ধুরা, আজ আমাদের বাঙালিদের তো পয়লা বৈশাখ মানে ভালো মন্দ কিছু খেতেই হবে। তো রাত্রিরে মিক্সড ফ্রায়েড রাইস আর চিলি চিকেন খাওয়া হয়েছিল, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। সারা দিনের কী কী করলাম পয়লা বৈশাখে, সকাল থেকে পুজো পাঠ নানা রকম এ মন্দির ও মন্দির করেছি। তারপরে এলাম কলকাতায়, কলকাতায় এসেও অ্যাক্রোপলিসে ঘুরলাম আর রাত্রিরে ডিনারে রেখেছিলাম মিক্সড ফ্রায়েড রাইস আর চিলি চিকেন। আজকের এই পয়লা বৈশাখের ভিডিওটা আপনাদের আশা করি ভালো লাগবে।
পয়লা বৈশাখের দিনটা আমার কেমন কেটেছে, আগের দিনের শাড়ি কেনা মায়ের জন্যে, আর নানা রকম এখানে মার্কেটে গিয়েছিলাম, সব কিছু দেখলাম। সন্ধেবেলা এসেছিলাম অ্যাক্রোপলিসে, সব কিছুই সারা দিনের খাওয়া দাওয়া সব ভিডিওই আপনাদের সাথে শেয়ার করলাম। বন্ধুরা, ভিডিওটা আজ আমি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরের একটা নতুন ভিডিওতে। নমস্কার।